হ্যালো গাইস, তোমাদের এখন নিয়ে যাব আমার সেই ছাদ বাগানে। তোমাদের বলেছিলাম আম গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, এই গাছগুলোতে অল্প কিছুদিনের ভিতরে ফল হবে। চলো তোমাদের এখন আমি দেখাবো সেই গাছগুলো। আমি চলে আসলাম ছাদে, এখন আমি তোমাদের নিয়ে যাব সেই ছাদ বাগানের আমার সেই কাঙ্ক্ষিত ইয়াতে।
বন্ধুরা,
এ হলো একটি টমেটো গাছ, এটা তোমাদের দেখাইছিলাম বিগত আমি এক সপ্তাহ আগে মেবি। দেখছো এখন টমেটো হয়ে গেছে, কিন্তু এই গাছটাতে দুইটা টমেটো হয়েছে। তারপর এই যে তোমাদের বেগুন গাছ দেখাইছিলাম, বেগুন গাছে ফুল ছিল তখন, এখন দেখো বেগুনও হয়ে গেছে। আশা করি দেখতে পাচ্ছ ক্লিয়ার। প্রত্যেকটা গাছে ফুল ফল মাশাআল্লাহ পরিপূর্ণ হয়েছে। এই কলা গাছটা কিন্তু দেখতে অনেক ছোট হলে কি হবে, এটা কলা কিন্তু নেপালি নাকি জাতের একটা কলা হয়, গাছের তুলনায় কলা বড় হয় অনেক। এই দেখো টমেটো গাছ, এই গাছটাতে কত পরিমাণ টমেটো ধরছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এটা কিন্তু ছাদে, অন্য কোনো বিল বা ক্ষেত বা বাগানে না, এটা কিন্তু অনলি ছাদে। দেখো কত সুন্দর ভাবে হয়েছে। আমি তোমাদের ঘুরিয়ে এদিক ওদিক থেকে দেখাচ্ছি। অনেকে বলে যে ভাই আপনি শুধু এইসব নিয়ে ভিডিও করেন, ভাই আমার এইসব গাছ লাগাতে বা এইসব দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি এই এই নিয়েই ভিডিও বানাই আর আমি নিজে রোপণ করে থাকি। গাছ লাগাতে কার না ভালো লাগে। তারপর তোমাদের এই যে দেখাই সেই আম গাছ দেখাইছিলাম না, এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আম গাছটি কিন্তু বেশ ভালো ফুল হয়েছে, কিন্তু গাছের তুলনায় যখন আম হয় প্রচুর পরিমাণে আম হয়। দেখো গাছতে একটা গাছে কি পরিমাণ ফুল হয়েছে, ফুলের মুকুল যদি টিকে থাকে ইনশাআল্লাহ যে পরিমাণ আম হবে আম খেয়ে ছাড়ানো যাবে না। আশা করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগতেছে। তার সাথে তোমাদের একটু দেখাই, এই আকাশের দিকে তাকাও কি পরিমাণে তাপ এখনো, এখন আসর আজান দিচ্ছে, তারপরে এখনো ছাদের উপরে রোদের একটা প্রভাব সেটা এখনো যায়নি, গরম লাগতেছে যেহেতু গরমের সিজন চলে আসতেছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার এই আম বাগানের আমের ফুল দেখতে পাচ্ছ। তার সাথে একটু আকাশের দিকে তোমাদের দেখাই, দেখো কত সুন্দর আবহাওয়া।
এখন এটা ঝড়ের ভিতরে যদি না পড়ে আশা করি। বন্ধুরা, তার সাথে সাথে এটা কি ফুল গাছ আমি নিজেও জানি না, ফুলটা খুব দেখতে সুন্দর লাগে, তাই তোমাদের ভিডিওতে তুলে ধরলাম দেখানোর জন্য। তোমরা যদি কেউ এই ফুল গাছটার নাম জানো বা জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। এটা কি গাছ আমি নিজেও জানি না, কিন্তু ফুলটা ফোটার পরে খুব সুন্দর লাগতেছে, তাই আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আশা করি তোমরা বন্ধুরা দেখতে পারতেছো। দেখো তার সাথে কি পরিমাণে এই যে ধনিয়া ফুল আছে, ধনিয়া ফুলগুলো এখন এই যে এখন ধনিয়া আকার নিচে, এই কিছুদিন পর ধনিয়া পেকে গেলে এখানে পরে আবার সেই ধনিয়া গাছ হবে। এই ধনিয়া পাতার এই অবস্থা। তার মাঝে আরো এই যে রোপণ করেছি তোমার লাল শাক বলে, যেটা এখনো হয়নি, তবে ছোট ছোট হইতেছে, কিন্তু বড় হলে দেখায় আবার তোমাদের আমি দেখাবো। দেখো একটা বড় হয়েছে, আর ওইগুলো ছোট ছোট একেবারে মাটির ভিতরে এখনো এই যে বের হইতেছে আস্তে আস্তে। এই অবস্থা আপডেট।